শিলচরে বোলেরো গাড়ি ধাক্কায় দুটি বাইক এবং একটি ই রিক্সা সহ তেরো জন পথচারী আহত হয়েছেন। শিলচরে M Z zero one P eight nine two zero নম্বরের বোলেরো গাড়ি ধাক্কায় দুটি বাইক এবং একটি ই রিক্সা সহ মোট তেরো জন পথচারী গুরুতরভাবে আহত হয়েছেন। ঘটনাটি ঘটেছে Silchar ইটখোলা পয়েন্ট থেকে টেনিস ক্লাব এলাকার মধ্যবর্তী স্থানে। স্থানীয় মানুষের সহায়তায় আহতদের Silchar মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। অন্যদিকে দুজনের অবস্থা খুবই সংকটজনক এবং আহত এক মহিলার কান থেকে রক্ত বেরোচ্ছে। এই ঘটনায় টেনিস ক্লাবের সম্মুখে উত্তেজনা সৃষ্টি হলে যান চলাচল বন্ধ হয়ে পড়ে। পরে পুলিশ এবং সিআরপিএফ বাহিনী উপস্থিত হয়ে যান চলাচল স্বাভাবিক করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এদিকে ঘটনার খবর পেয়ে পিএইচই অমৃত প্রকল্পের ভারপ্রাপ্ত রত্নদীপ রায় কথাবার্তার মাধ্যমে স্থানীয় লোকদের আশ্বাস দেন যে অমৃত প্রকল্প ক্ষতিগ্রস্ত রাস্তাগুলি মেরামত করে দেবে। তারপর পরিস্থিতি একটু শান্ত হয়। এদিকে ট্রাফিক পুলিশ এবং তারাপুর থানার ওসি গাড়িটি সদর থানায় নিয়ে গিয়ে মামলা নথিভুক্ত করেন। Bureau report, daily Barak.
না থাকতো তো আমার অনেক মানুষ আমার আমি থাকতে পারে আমার মারতে পারলো না।
এক্স্যাক্টলি।
আর আমরা একটা কথা কইছি, আমরা কাজটা অনেক দিন ধরে করেছি, আর বৃষ্টিটা আজকে উঠাইছে হইতে গেলে। বৃষ্টিটা ওই গাড়িটা যেটা মারিয়া গেছে এটার সাথে এটা মিলাইতে মিলাই জিনিসটা অন্যরকম হইব।
হ্যাঁ,
আজকে যদি মনে করতাম যে আমার গাড়ির ইয়ে কাছ থেকে আমার এটা লেগে যায় গাড়িটা মরছে মানুষ ইয়ে করছে, তাহলে আমি মাথা পাতে নিতে রাজি।
একটা কথা কই কেন?
আমি আমি বড় ভাই, বড় ভাই একটা মিনিট,
এক সেকেন্ড বস, না আমি কোনো কথা না কই।
বড় ভাই একটা মিনিট, একটা বড় ভাই accident টা কেন হয়েছে?
দাঁড়াও দাঁড়াও না,
হ্যাঁ, মদ্যপ অবস্থা আছিল, ঠিক আছে, আমি মানি লেছি।
আমি মানিয়ে নিছি, এটা ঠিকই আছে, কিন্তু সব সেভেন পার্সেন্ট দোষ যদি আমার উপরে দিয়ে এটা তো আমার আমার এটা তো
না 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 না, আমি
না না,
আমি
আমি দুষ্গুণ কইয়া না।
আমরা কিন্তু শুনেন না, আমরা আমরা পিএইচই রে আমি একটু মতো বাইশ দিছি, পিএইচই রে কোনো রকম দোষারোপি করছি না।
না না একশো বার, কারণ আমার যখন তাই কইছো আমি সঙ্গে সঙ্গে আমি আইছি এখানে।
আমরা দেখুন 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 টেকনিক্যালি টেকনিক্যালি বহুত সময় ডিপার্টমেন্টের হাত বাঁধা থাকে।
হুম,
আজকে যারা এক্সিকিউটিভ এজেন্সি আছে তারা যদি নন কোঅপারেটিভ থাকে তখন ডিপার্টমেন্টে তারা তো বান্ধিয়ে পুলিশ ধরে কাজ করতে পারতো না।
এক্স্যাক্ট। না,
আপনারা লাগলে তারা পেনাল্টি করেন, তারা সকল নোটিশ দেন যে কোন টাইম লিমিট করিয়া দেন, বলে তুমি সাত দিনের ভিতরে দুইটা করো না, তোমার অত টাকা কম্পেনসেশন।
হ্যাঁ হ্যাঁ,
তখন হ্যাঁ
আপনারে আমি একটা কথা কই, কারণ আমরা যখন লাস্ট টাইম যে গত পরশু দিন বোধহয় আমরা একলগে আইসলাম দেখা করছিলাম, তখন আমার ননস্টপ কিন্তু মনসুন চলতে, বৃষ্টি পড়তেছে, কইতে গেলে আজকে বৃষ্টিটা উঠছে, আমরা আমরা কইছিলাম আমরা জিনিসটা কইছে জিনিসটা আমরা আজকে রাত্রে বেলায় কিন্তু আমরা প্ল্যানিং আছে যে আমরা রাত্রে বেলায় করতে আসলাম।
হ্যাঁ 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 এক্স্যাক্টলি। না না, আমার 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 শুনেন, আমার একটা রিকোয়েস্ট, শুনেন শুনেন আমার শুনেন শুনেন
না Silchar টাউনে খালি একটা আমার না
Don't attack him, don't don't attack him, don't.
আমি আমি কই, Silchar শহরের Silchar শহরের রাস্তাঘাটের যে কন্ডিশন আমার কাছে এখন ক্লিয়ার হয়ে গেছে, এভরিথিং is clear.
বাবা একটা কথা, Silchar খালি একটা আমার দোষ দায়
আজকে দেখুন, আজকে পিডাব্লিউডি উঠিয়া কইব পাইপলাইন পিএইচই শেষ না করলে আমরা রাস্তা বানাইতাম না, পিএইচই উঠিয়া কইব আমার পাইপলাইন শোল্ডারের বাইরে আছে, বাকি রাস্তার কিতা হইল। তখন এই বিতর্কের মধ্যে মানুষ যদি পিছাপিছি হয়ে যায় তখন এটা রিপ্লাইটা না দিব পিডাব্লিউডি, না দিব পিএইচই। আজকে যে ঘটনাটা হয়েছে, আজকে নটা মানুষ লইয়া আজকে আমরা দৌড়াইতে লাগবো, কেউ দৌড়াইতো না। কেন আমি আমি নিজে কথা দিয়ে
না না, সব থেকে বড় কথা
আরে
তারা দৌড়াইছি মাঠে,
হইল
আমি আপনি দৌড়িয়ে কিতা করমু? যার গেল তা তার গেল,
যার গেল তার গেল,
তার গেল। আজকে যদি
যার গেল যারটা গেল,
কারণ আজকে না একটা কথা
আজকে যদি কেউ
যার গেল তার গেল।
দৌড়িয়ে কিতা
ডিপার্টমেন্টে
কিন্তু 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 শুনেন, আমি একটা রিকোয়েস্ট রাখি, আমার একটা রিকোয়েস্ট, আমি মিডিয়ার সামনে আমি কইতাছি, আপনি যে কন্ট্রাক্টর যে Silchar শহরে আরবানের কাজ লইছে পাইপ লেইং এর, you please call him.
একটা কথা আমিও কই, একটা কথা আমিও কই।
আমরা তো আমরা সুপারভাইজার লাগে না, আমরা হ্যান্ডেল লাগে না, যে তারার যে শিলচরের টপ শট বস, যার আন্ডারে অত কোটি টাকার কাজ চলে, he has to present here.
না না, আইতাছে আইতাছে।
Yes.
হ্যাঁ, he has to give reply.
এক Second, আমি কেন একটা কথা বলতে চাই, আপনার কথার মধ্যে আমারও কথা আছে, কইমু আপনি খারাপ পাইবা না, আমি যাইমু চাইমু।
হ্যাঁ, আজকে তার ম্যানেজার আইব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমার কথা হইছে, আপনি যদি চাইন যে রাস্তা বানানোর পরে রাস্তা কাটিয়ে কোন রাস্তা হইতো, এটা সরকারে চায়।
হ্যাঁ
হ্যাঁ, সরকারে চায়, এটার মধ্যে কি বেনিফিট আছে সরকারের আমি আমি আপনি জানি না, ঠিক আছে?
আছে আছে।
কিন্তু কথা হচ্ছে অ্যাটলিস্ট গাড্ডাটা দেখা হোক,
ওইটাই।
না না, আপনি আপনি আমার একটা কথা কইন।
যাতে জেনারেল মানুষ এখানে ইয়া আঘাত পায় না বা মরে না।
না না, আমি আপনার একটা কথা কই, আজকে গাড্ডা ডাকা হয়েছে না, আমি কারণ নিচটা বারবার কইতাছি বৃষ্টি, আজকে বৃষ্টি আনছে দেখে নিচটা এরকম হইতাছে।
আজকে আজকে আপনারা দেখেন, একটা মিনিট ক্যামেরাটা করেন। এই যে এই জায়গার যে অবস্থা হয়েছে, আমি ওই জায়গা লইয়া পিএইচ অফিস আমি ধর্ণা মারছি গিয়া, কতদিন ওটা কোয়ার পরে তাই আমার খারাপ।
আমার টাইনে সিসি ক্যামেরা আছে, সিসি ক্যামেরা দেখো না আমার
আমি আমি ধর্ণা মারছি এই জায়গা লইয়া। আজকে এই জায়গাটা দেখেন, এই জায়গাটা দেখেন, আজকে যে কন্ট্রাক্টর পার্টি রাত্রেবেলা হচ্ছে আমার লোক তুমুল ঝগড়া কন্ট্রাক্টর পার্টি।